নিউটনের মহাকর্ষের সূত্র ভুল। বাংলাদেশের পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার আজিজনগর গ্রামের যন্ত্রবিদ আফসার আলী দাবি করেছেন, নিউটনের মহাকর্ষ সূত্র ভুল। পঁয়ষট্টি বছর বয়সী আফসার, যিনি একসময় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনে কর্মরত ছিলেন, বলেন, নিউটনের গতির তিনটি সূত্রের মধ্যে শুধু দ্বিতীয়টি পুরোপুরি সঠিক। প্রথমটি আংশিক সঠিক কিন্তু অসম্পূর্ণ, আর তৃতীয়টি নাকি শুধু কল্পনাভিত্তিক যুক্তি। খরচবিহীন ইঞ্জিন উদ্ভাবনের চেষ্টা করতে গিয়ে তিনি নাকি এসব ভুল ধরতে পেরেছেন। আফসারের মতে তার আবিষ্কৃত সূত্রই সঠিক এবং তিনি তা প্রমাণও করতে পারবেন। উনিশশো পঁচাত্তর সালে জগদল হাই স্কুল থেকে এসএসসি পাশ করার পর উনিশশো আটাত্তর সালে Thakurgaon Technical School and College থেকে দুই বছরের কোর্স সম্পন্ন করেন তিনি। উনিশশো উনআশি সালে চাকরিতে যোগ দেন আর দীর্ঘ চাকরি জীবনে উনিশশো ছিয়ানব্বই সালে ইঞ্জিন চলাচলের একটি সূত্র উদ্ভাবন করেন। বিজ্ঞান নিয়ে তার আগ্রহ স্কুল কলেজের বই ছাড়িয়ে নবম, দশম ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বই নিয়মিত অধ্যয়ন পর্যন্ত বিস্তৃত ছিল। এছাড়া তিনি বিজ্ঞান বিষয়ক কয়েকটি প্রবন্ধ ও বই লিখেছেন, যদিও সুযোগের অভাবে এখনও সেগুলো প্রকাশ হয়নি। তার আশা, তার সূত্র প্রকাশ পাবে এবং প্রয়োজনে নিউটনের ভুল সূত্রগুলো সংশোধন হবে।